গুড ইভিনিং, আমি সুপর্ণা, সুপর্ণা ভ্লগের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকে ভিডিওটা হলো একদম একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, তবে রেসিপি শেখাতে আসিনি, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো গুড ইভিনিংই বললাম, গুড ইভিনিং বলার কারণ হচ্ছে যে গুড নাইট বললে তো সবই মোটামুটি মানে কাজকর্ম সব কমপ্লিট, রাতে শোয়ার পালা, তো ওই জন্য আর গুড নাইট বললাম না, গুড ইভিনিং বলেই রান্নাটা শুরু করলাম। তবে যদিও বাজে এখন নটা। তো দেখো আজকে সোয়াবিন রান্না করছি রাতে রুটির সাথে। তো সোয়াবিনটা জল গরম করে ভালো করে সুন্দর করে এখানে ভিজিয়ে দিয়েছি, জলের মধ্যে একটু লবণ ফেলে দিয়েছি, আর লবণ ফেলে দিয়ে সোয়াবিনটা দিয়ে দিলাম। সোয়াবিনটা দিয়ে তারপরে হচ্ছে সোয়াবিনটাকে এখন ভালো করে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। তো এটা সোয়াবিনটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে জল ঝরিয়ে রেখে দেবো। জল ঝরিয়ে রাখার পর তারপরে সমস্ত মশলা রেডি করে নেব। রেডি করে নিয়ে তারপরে সোয়াবিন রান্নাটা করব। তো সোয়াবিনটা আজকে দুই ছেলের আবদারে করছি, এবং দুই ছেলে বলেছে জল দেবা না, ঝোল করবা না, ঝোল না করে একদম কষা কষা করে সুন্দর করে সোয়াবিনটা করে দাও। তো সোয়াবিনটা এখন দেখো একদম মানে ফুটছে ভালো করে। আর সোয়াবিন যদি একটু ভালো করে সেদ্ধ না করা যায় তাহলে ভেতরের দিকে একটু মানে শক্ত শক্ত থেকেই যায়। তো সোয়াবিনটা ওই জন্য সুন্দর করে একদম ভালো করে সেদ্ধ করে তারপরে নামিয়ে রেখে তারপরে ওইদিকে সমস্ত কিছু মশলার জোগাড় করব। পেঁয়াজ কুটতে হবে, রসুন কুটতে হবে। আজকে পেঁয়াজ রসুন দিয়ে ওরা খাবে, নিরামিষ খাবে না। তো ভালো করে সুন্দর করে নিরামিষটা করব, এই পেঁয়াজ টেয়াজ দিয়ে সোয়াবিনটা করব। তো দেখো তে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে কড়াইটাকে একটু গরম হতে দিয়েছি। কড়াই গরম না হলে রান্না ঠিকমতো হয় না, ধরে যায় তো কড়াইয়ে। আর চলে এলো খুন্তা, রেডি করে নিচ্ছি সমস্ত কিছু গ্যাসের চারপাশে। আর এবারে দিয়ে দিব কড়াইয়ের তেল। তো কড়াইটা বেশ গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর একটু রসুন থেতো করে রেখেছি অল্প খানিকটা। তো দেখো পেঁয়াজগুলো আমি এখন ছেড়ে দিচ্ছি। আর পেঁয়াজ ছাড়ার আগে জিরেটা দিতে ভুলে গেছি, তো পেঁয়াজটা ছাড়ার পরই জিরেটা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, কেননা পেঁয়াজটা তো আর মানে জল নেই, অতএব সম্বরাটা দেওয়া যাবে। তো এবারে একটু জিরে আর একটু শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো এর মধ্যেই। দিয়ে ভালো করে সুন্দর করে পেঁয়াজটা ভেজে একদম তারপরে দিয়ে দেবো আলুগুলো। তো আলুগুলোও সুন্দর করে ভেজে নেব। আর আলুগুলো সুন্দর করে ভেজে লাল লাল করে ভেজে বেশ তারপরে ধীরে ধীরে সমস্ত মশলা এক এক করে দিয়ে দেবো। তো এই যে এখন দিয়ে দিলাম জিরেটা। তো জিরেটা দিতে একদমই ভুলে গেছিলাম, প্রথমেই জিরেটা দিতে হতো প্রথম কড়াই, তাহলে বেশ মানে ইয়ে হতো, কিন্তু ক্ষতি নেই কোনো। পেঁয়াজটা যখন ভাজছি তখন জিরেটা বা শুকনো লঙ্কাটা দেওয়া যেতেই দেওয়া যেতেই পারে। হ্যাঁ, কথা বলতে বলতে একটু কথাগুলো আটকে যাচ্ছে, একটু তোমরা মাপ করে দেখে নিও ভিডিওটা। আর দেখো আলুগুলোও দিয়ে দিলাম বেশ। তো খুব বেশি পরিমাণে তরকারিটা করবো না, অল্প তরকারি করবো, জাস্ট খালি রাতের জন্য, কেননা পরের দিন তো অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ায় নিরামিষ খাবো মনে করেছি। এর আগের বার গোপালকে ভোগ দিয়েছিলাম, এবারে শুধু পায়েস করে দেবো। এবারে সময়টা কম, তো তার সকালবেলা পরীক্ষা দিতে যাচ্ছে, ওইদিকেই প্রায় দুই ঘন্টা লেগে যাচ্ছে আমার। তো তারপরে স্নান পুজো করে অনেকটা রান্নাবাড়ি করে ভোগ দেওয়া একটু চাপের, ওই জন্য শুধু পায়েস করে দেবো আজকে। পায়েস দেবো আর সন্দেশ এনে রেখেছি, সন্দেশ দেবো। তো দেখো এবারে পেঁয়াজ রসুনটা ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর একটু দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে, দু তিনটে এলাচ। তো এই দু তিনটে এলাচ দিলাম যাতে এলাচটা ভাজা ভাজা হয়ে যায় আর সে একটু গন্ধটাও ভালো আসে। তো এখন সুন্দর করে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আলু আর একটু জিরে, শুকনো লঙ্কা আর এলাচ সম্বর দিয়ে দিয়েছি। তো চলো এটাকে এখন ভালো করে সুন্দর করে কষাই আর কষিয়ে ভালো করে রান্না করি। তো আজকে টমেটো নেই, টমেটো থাকলে দই দিই না, দই দই দিলে টমেটো দিই না। তো আজকে হচ্ছে দই দিয়ে করব। টক দই তো আমার ফ্রিজে পাতাই থাকে প্রতিদিন, টক দইয়ের তো অভাব নেই। টক দই আমি প্রতিদিন বসাই আর খুব সুন্দরভাবে একদম চাপ হয়ে আমার দই বসে যায়। তো দেখো এখানে এখন পেঁয়াজ টাজটাকে ভালো করে ব্রাউন ব্রাউন করে সুন্দর করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে আমার, একটু জল দিয়ে দিলাম, মশলাগুলো এখন দিব বলে। তো ধীরে ধীরে সমস্ত মশলা এর মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে দিব হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো দেবো, একটু আদা বাটা দেবো, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো আর লব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মিষ্টি, সমস্ত কিছু দিয়ে ভালো করে সুন্দর করে মশলাটাকে কষিয়ে ভালো করে তারপরে ফ্যাটানো টক দই দিয়ে তারপরে সোয়াবিনটা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা এখন ভালো করে সুন্দর করে ধীরে ধীরে মশলাটাকে কষাই। তো দেখো লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই হলুদটার এত সুন্দর কালার, এটা কেনা হলুদ না, এটা গৃহস্থের কাছ থেকে হলুদ নিয়ে একদম মিল থেকে পিষিয়ে আনা। তো খুব সুন্দর হলুদটার অল্পতেই একদম ভীষণ সুন্দর কালার হয়ে যায়। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো সমস্ত মশলাগুলো ধীরে ধীরে এক এক করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে একেবারে সোয়াবিনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামিয়ে নিব। তো ছেলেদের অর্ডার যে আজকে কোনো রকম জল দেওয়া যাবে না সোয়াবিনে, ঝোল খাবে না ওরা, একদম কষা কষা মাখা মাখা করে খাবে। তো দেখো পরপর তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি আমি। আর এই যে দিয়ে দিচ্ছি মিষ্টি, একটু মিষ্টি না দিলে তরকারির টেস্ট আসে না। নুন, হলুদ, লবণ, মিশ মানে সরি লবণও বলছি আবার নুনও বলছি, মানে নুন, হলুদ, ঝালের গুঁড়ো, মিষ্টি পরিমাণ মতো হলে না তরকারির টেস্ট খুব ভালো হয়। আর একটু তেলটা বেশি দিয়েছি, বেশি দিয়েছি বলতে অন্য অন্য তরকারির তুলনায় একটু সোয়াবিনের তেল বেশি দিতে হয়। আর আমি মশলাটাকে সুন্দর করে অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ একবারে জল দিলে তখন মানে মশলাটা কষিয়ে আবার একবারে জল না থাকলেও মশলাটা পুড়ে গেলেও ভালো লাগে না। আর এইভাবে একটু একটু করে জল দিয়ে মশলাটাকে কষালে পেঁয়াজগুলো রসুনগুলো সব গলে যাবে সুন্দরভাবে। তো একটু করে কষাবো আর একটু করে জল দেবো, একটু করে কষাবো, একটু করে জল দেবো, এরকম বেশ সুন্দর হয় কষানোটা। তো দেখো এখন আমি দুইবার আমার জল দেওয়া হলো, জল দিয়ে একটু করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এইবারে ভালো করে সুন্দর করে মশলাটাকে কষানোর পর সোয়াবিন তো সেদ্ধ করে জল ঝরিয়ে রাখাই আছে, আর দিয়ে দেবো সোয়াবিনটা। তো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, খুব ফাইন কালার এসছে একটা। তো কিন্তু মানে লোভনীয় ব্যাপার সোয়াবিনটা, কিন্তু শুধু রাতের জন্যই করেছি, যেহেতু কালকে নিরামিষের ব্যাপার আছে ওই জন্য আর হচ্ছে মানে বেশি করে করিনি আমরা। আর ওর বাবা তো একদম সোয়াবিন পছন্দ করে না, সোয়াবিন খেতেই চায় না, তো আমরাই খাই সোয়াবিনটা, আর সোয়াবিন করলেও পাতেও নেয় না। তো এইভাবে সোয়াবিনটা কষাচ্ছি এখন। সোয়াবিনটা কষাতে কষাতে তারপরে দিয়ে দেবো একদম মানে আরেকটু জল। তো জল দিয়ে আরেকটু জল দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি ভালো করে সুন্দর করে। তো দেখো এবারে সুন্দর করে কষাতে কষাতে যখন একটা জায়গায় চলে আসবে যে না বুঝতে পারবো যে কষানো হয়ে গেছে, তখন আমি এটাকে মানে সোয়াবিনের যে সেদ্ধ করা আছে সেই সোয়াবিনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা রান্নাটা কেমন লাগছে, কেমন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে। তো দেখো রান্নাটা এখন মোটামুটি একটু কষাতে দিয়েছি, এখন একটু সিম করে দিয়ে এখন একটু মানে মশলাটাকে বেশ নরম করার চেষ্টা করছি। তো এখন নরম করতে করতে তারপরে হচ্ছে সোয়াবিনগুলো আমি এর মধ্যে ঢেলে দেবো। তো সোয়াবিনটা অনেকক্ষণ ধরেই সেদ্ধ করা আছে, সোয়াবিনগুলো বেশ বড় বড় হয়ে ফুলে গেছে একদম। ওদিকে সোয়াবিনগুলোও আমার রেডি হয়ে গেছে, আর এদিকে মশলাটাও রেডি হয়ে গেছে। দেখো মশলাটা থেকে মোটামুটি তেল ছেড়ে এসছে। এবারে টক দইটা যে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি টক দইটা। তো টক দইটা খুব বেশি পরিমাণে দিব না, কারণ আমার ছেলেরা টক মানে দই মানে বেশি টক হয়ে গেলে সেটা পছন্দ করে না। তো দেখো দইটা আমি এবারে সুন্দরভাবে ওই মশলাটার মধ্যে ঢেলে দিলাম, আর ঢেলে দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিব এখন। আর এটাকে নাড়িয়ে চাড়িয়ে যাতে না ফেটে যায় তার জন্যই টক দইটা ফেটিয়ে দিতে হয়, যাতে দই যদি এমনি গোটা দেওয়া যায় তাহলে দইটা ছাড়া ছাড়া হয়ে ফেটে যায় মশলার মধ্যে। তো ওই জন্য টক দই সব সময় ফেটিয়ে জল ঝরিয়ে ফেটিয়ে রাখতে হয়, আর ফেটিয়ে রেখে তারপরে তরকারির মধ্যে বা মাংসে যাতে দাও তখন দিতে হয়। তো দেখো একদম মশলাটা সুন্দরভাবে কষে এসছে, আর দই দিলে কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে যায়। তো দেখো এবারে আমি দিয়ে দিচ্ছি সোয়াবিনগুলো ধীরে ধীরে, সমস্ত সোয়াবিন দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। আর এই চালনি ছাঁকনিটার মধ্যে সোয়াবিনের জলটা ঝরতে দিয়েছিলাম। তো দেখো খুব বেশি পরিমাণ সোয়াবিন ভেজাইনি, আলু সোয়াবিন দিয়ে মানে বেশ তিনজনের মধ্যে মতো ঠিকই আছে। আর একটুখানি তুলে রেখে দেবো, তুতানকে স্কুলে খাইয়ে পাঠাবো সকালবেলা, কেননা একটু কিছু যদি করে রাখি রাতে তাহলে সেটা আমার অনেকটা সকালবেলা সুবিধা হয়। যেহেতু সাড়ে ছটার সময় গাড়িটা আসে তো ভীষণই টাফ হয়ে যায় ব্যাপারটা। তো ওই জন্য একটু কিছু একটা কিছু করা থাকলে তাহলে আর একটা কিছু করে ওকে পাঠিয়ে দেওয়া যায় পরীক্ষা দিতে। তো বন্ধুরা দেখো সোয়াবিনটা একদম সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে একেবারে কষিয়ে এখন একটু সামান্য পরিমাণ একটু জল দিব, আর জল দিয়ে একটু ঢাকা দিয়ে মানে একটু না সিম করে রেখে দেবো। তুতান তো বলছিলো একদম জল দিব না মা, কিন্তু একটু জল না দিলে হবে না, আমি মানে রান্না করতে বুঝতে পারলাম। তো ওই জন্য একটু জল দিয়ে দিলাম, আর জল দিয়ে একটু মানে এসে নাড়িয়ে চাড়িয়ে এখন হচ্ছে রেখে দেবো।
এবারে দিয়ে দিলাম ধনে পাতা। আর দেখো ধনে পাতাটা কুচিয়ে রেখে দিয়েছিলাম একদম সুন্দর করে। ধনে পাতাটা খুব সামান্য পরিমাণে দেবো, কেননা ওরা দু ভাই একদম ধনে পাতা পছন্দ করে না। তো ও ধনে পাতা অল্প পরিমাণে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ওদেরটা তুলে দেবো আগে, তারপরে হচ্ছে আর একটু বেশি করে ধনে পাতা দিয়ে আমারটা রাখবো। আমার আবার ধনে পাতার গন্ধটা ভালো লাগে, কিন্তু ওরা আবার ধনে পাতার গন্ধটা কিছুতেই পছন্দ করে না। আর দেখো ঝোল করতে বারণ করলো, ওই জন্য ঝোল করিনি, একদম কষা কষা করে সুন্দর করে করে নিয়েছি। আর খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে রেসিপিটা। তোমরা যদি পারো তাহলে করো। আর দেখো এই যে তুলে নিচ্ছি ওদের ছেলেদের, ওদেরকে এখন খেতে দেবো। রাত্রি হয়ে গেছে, প্রায় দশটা বাজে, অনেকক্ষণই লাগলো আমার রান্নাটা করতে, একা হাতে তো সমস্ত কিছু রেডি করে। আর দেখো পাশে ধনে পাতাটা রেখে দিয়েছি, কুচিয়ে রাখা ধনে পাতাটা, ওটা ওদেরটা তুলে রেখে তারপরে পরে মিশিয়ে দেবো, কেননা আমার একটু বেশি ধনে পাতা হলেই ভালো লাগে, গন্ধটা বেশ সুন্দরটা লাগে। তো দেখো ওদেরকে তুলে দিয়ে দিলাম দুইজনার। আর এখন চলে গেলাম খাবার টেবিলে, আর রুটি দিয়ে সোয়াবিন দিয়ে ওদেরকে পরিবেশন করে দিলাম। তো এখনকার মতো এই রান্নাটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।